بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা মডিউল দুইয়ের লেসন তিরিশে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু মুতালুন ক্রিয়ার তৃতীয় প্রকার গায়রু সহি ভার্ব ফিইলুন নাকিসুন, নাকিস ক্রিয়া এবং তার নিয়ম আজকে আমরা জানব। নিয়ম এক, মাদি ক্রিয়া এক। শেষ অক্ষর যদি ওয়াও অথবা ইয়া হয় এবং তার আগে একটি অক্ষর ফাতহা সহ থাকে, তাহলে ওয়াও এবং ইয়াকে আলিফ দ্বারা প্রতিস্থাপিত করা যাবে। লেখায় ওয়াও এবং ইয়া আলিফ হয়ে যায়। দা আ, সে আমন্ত্রণ করল, সে প্রার্থনা করল, সে ডাকল। মূল অক্ষর অনুযায়ী এটা হওয়া উচিত ছিল দা আওয়া বাব নাসারার অন্তর্ভুক্ত। আরেকটি উদাহরণ, যেমন বাকা, সে কাঁদল, সে অশ্রুপাত করল। মূল অক্ষর অনুযায়ী এটা হওয়া উচিত ছিল বাকাইয়া। দ্বিতীয় অক্ষরে কাসরা থাকলে ইয়া অপরিবর্তিত থাকে। উদাহরণস্বরূপ নাসিয়া, সে ভুলে গিয়েছিল। বাকিয়া, সে রয়ে গিয়েছিল। বাকাইয়া হবে বাকা, আর বাকিয়া হলে তা থেকে যাবে বাকিয়া, নাসিয়া থেকে যাবে নাসিয়া, যদি দ্বিতীয় অক্ষরে কাসরা থাকে। মাদি ক্রিয়া দুই, যদি একটি কাসরার পরে একটি ওয়াও থাকে তাহলে ওয়াওটি ইয়া হয়ে যায়। যেমন রাদিওয়া তালিলের ফলে হয়ে যাবে রাদিয়া বাব সামিয়া। নিয়মটি হচ্ছে যদি একটি কাসরার পরে ওয়াও থাকে তাহলে ওয়াওটি ইয়া হয়ে যাবে, রাদিওয়া হয়ে গেছে রাদিয়া। নিয়ম তিন, মুদারি ক্রিয়া ওয়াও এবং ইয়া এর উপরে দাম্মা। কাসরা বা ফাতহার পরে ইয়া এর উপর দাম্মা পাঠ করা কঠিন। অনুরূপভাবে ওয়াওয়ের উপর দাম্মা পাঠ করাও কঠিন, তাই উক্ত দাম্মা সুকুন হয়ে যায়। আরও উদাহরণ পরের স্লাইডে দেখবেন। ইয়াকশাইউ ইয়াকশা। নিয়ম হচ্ছে কাসরা বা ফাতহার পরে ইয়া এর উপর দাম্মা পাঠ করা কঠিন, যেমন ইয়াকশায়ু, শায়ু। এটাকে এটাকে সহজ করার জন্যে তালিল করা হয়েছে ইয়াকশায়ু ইয়াকশা, আলিফে মাকসুরা শা, ইয়ারমিউ ইয়ারমি, ইয়াদউ ইয়াদউ। আশা করি বুঝতে পেরেছেন। চার নম্বর নিয়ম, আমর গঠন। যখন ফেলে নাকিস ইয়া বা ওয়াও সহ আমরে মাজজুমে পরিবর্তিত করতে হয় তখন ইয়া অথবা ওয়াও বাদ দেয়া হবে। এই ব্যাপারে বেশ কিছু উদাহরণ পরের স্লাইডে আছে। এখানে দু একটি উদাহরণ আমরা দেখব। তার দায়ু, তার দা, ইরদা, তাহদিয়ু, তাহদি, ইহদি। এখন আমরা পাঁচ নম্বর নিয়ম দেখব, মাদি, মুদারি, আমর এবং ইসমুল ফাইল গঠন এবং তার নিয়মাবলী নাকিস ক্রিয়ার জন্য। বাব নাসারা এর উদাহরণ দা আ ওয়া, তা থেকে হয়েছে দা আ, দা আ ইয়াদউ বদলে হয়েছে ইয়াদউ। মাদি থেকে মুদারি দেখলাম। এখন দেখব আমর গঠন। ইয়াদউ তাদউ দু, তা পড়ে গেছে, ওয়াওর ওপরে সুকুন এসেছে আমরের জন্য, তাদউ হামজাতুল ওয়াসল এসেছে, ওয়াও পড়ে গেছে, উদ উ। ইসমুল ফাইলের মতো ফা ইলুন দা ই উন, এটা হলো মূল ইসমুল ফাইলের রূপ। এখন আমরা একে ভেঙ্গে ভেঙ্গে রূপান্তর করব, তালিল করব। দা ই উন থেকে আমরা করব দা ই উন। এখন আমরা আইন এবং ওয়াওয়ের মধ্যে একটা সমঝোতা করব। প্রথমে ওয়াওর উপরে সুকুন দিয়ে তাকে আমরা তার ওজনটাকে একটু হালকা করলাম, দা ইন। তারপর তাকে সরাসরি দা ইন বানিয়ে দিলাম। আগের চেয়ে সহজ হলো, সংক্ষিপ্ত হলো, উচ্চারণের সুবিধা হলো। এখন দা ইন থেকে আমরা তাকে আরও সহজ করে আইনের নিচে কাসরা তাইন লাগিয়ে দিলাম, ফলে দা ইন হয়ে গেল। ফেলে নাকিসের ইসমুল ফাইলের রূপ এরকমই হয়, দা ইন, র দিন, র মিন, এরকম। তাহলে আমরা কি পেলাম? দা ই উন থেকে দা ই উন দাইন, দাইন, দাইন। একইভাবে আমরা রাদিওয়া থেকে রাদিয়া মাদি, মুদারি হচ্ছে ইয়ার দায়ু ইয়ার দা, তারপরে আমর হচ্ছে ইয়ার দায়ু তার দায়ু, তা পড়ে গেল, ইয়া পড়ে গেল, আমর হয়ে গেল ইরদা। এর ইসমুল ফাইল রাদিউন, রাদিউন, রাদিন, রাদিন, রাদিন। রমাইয়া রমা। এখন মুদারিউ ইয়ারমিয়ু তারমিয়ু, তা পড়ে গেল, ইয়া পড়ে গেল, ইরমি। খাসিয়া, খাসিয়া থেকে খাসিয়া, মুদারিউ ইয়াকশায়ু থেকে ইয়াকশা। এখন আমর ইয়াকশায়ু তাকশায়ু, তা পড়ে গেল, ইয়া পড়ে গেল, হামজাতুল ওয়াসল লেগে গেল, ইখশা। ইসমুল ফাইল খাশিউন, খাশিউন, খাশিন, খাশিন, খাশিন। হাদাইয়া থেকে হাদা মাদি, মুদারিও ইয়াহদিয়ু ইয়াহদি, আমর ইয়াহদিয়ু তাহদিয়ু তাহদি, তা পড়ে গেল, ইয়া পড়ে গেল, ইহদি। হাদিউন, হাদিউন, হাদিন, হাদিন, হাদিন ইসমুল ফাইল। সবশেষে ইহতাদাইয়া ইহতাদা, ইয়াহতাদিয়ু ইয়াহতাদি, ইয়াহতাদিয়ু তাহতাদিয়ু, তা পড়ে গেল, ইয়া পড়ে গেল, ইহতাদি। ইসমুল ফাইল মুখতাদিয়ুন, মুখতাদিয়ুন, মুখতাদিন, মুখতাদিন, মুখতাদিন। আলহামদুলিল্লাহ। ছয় নম্বর নিয়ম, নাকিস ক্রিয়ার ছয় নম্বর নিয়ম মাফুলের ক্ষেত্রে প্রযোজ্য। যদি ওয়াও এবং ইয়া পাশাপাশি থাকে তাহলে ওয়াওকে ইয়া দ্বারা প্রতিস্থাপন করতে হবে, যাতে একটি অন্যটির সাথে সংযুক্ত না হয়, অর্থাৎ ঈদগাম। মাফউলুন ইসমুল মাফউলি মাখলুকুন, র দ ওয়াও অক্ষর বিশিষ্ট এই তিন মূল অক্ষর থেকে মাফুলের মূল রূপ হয়েছে মারদুইয়ুন। এখন তালিল পদ্ধতি হবে মারদুইয়ুন, মারদুউন, মারদুইয়ুন, মারদুইয়ুন, মারদিয়ুন। আমরা যে মাবনি কথাটা অনেক উচ্চারণ করি কোরআনিক আরবি গ্রামারে, এই মাবনিয়ুন শব্দটি কিভাবে এসেছে? এটা এসেছে বা নুন ইয়া অক্ষর থেকে। বানাইয়া বানা, বানাইয়া বানা, বানা ইয়াবনি, মাবনুইয়ুন, মাবনুইয়ুন, মাবনিয়ুন। সহজ করে আমরা বলি মাবনি।
সাত নম্বর নিয়ম মাজিদ ফি, অর্থাৎ তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ার সাথে কোনো অক্ষর যোগ হয়ে সুলাসি মাজিদ ক্রিয়া সৃষ্টি হয়। আইন তোয়া ওয়াও আ তা ওয়া। মাজিদ ফি ক্রিয়ায় যেমন ফর্ম চারে হারফে ইল্লাত ওয়াও পরিবর্তিত হয়ে ইয়া হয়ে যায়, আ তা ইউতি। দেখতে পাচ্ছেন শেষের অক্ষর ওয়া থাকা সত্ত্বেও ফর্ম চারে রূপান্তরের সময় ওয়াও বদলে ইয়া হয়ে গেছে। হামজা আগে এসেছে, শেষের অক্ষর ওয়াও বদলে ইয়া হয়ে গেছে। এখানে কিছু গায়রে সহি ক্রিয়ার সংমিশ্রিত উদাহরণ। দা আ, দা আওয়া, দা আউ, দা আউ, তাদউ, দা আতা, দা আউনা, তাদউ, রাদিয়া, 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 রাদিউ, রাদিয়ু, রাদি, রাদু, রাদিয়াত, রাদিয়াতা, রাদিনা, রাদিতা, খাশিয়া, খাশিয়া, খাশিউ, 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 খাশু, খাশিয়াত, খাশিয়াতা, খাশিনা। ফর্ম ফোর বাব আফালা। আখফা ইউখফিউ, ইউখফি, আখফি, মুখফিন। আলহামদুলিল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।